আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
সুতরাং এইটাই ভালো হবে যে আপনি আর আমি নিজেদের মধ্যে লড়াই করে ঠিক করে নিই। কাল যবন আর কৃষ্ণ শুধু দুজন প্রতিদ্বন্দ্বী, শুধু দুটো প্রতিদ্বন্দ্বী একলাই যুদ্ধ করবে। আমি আপনাকে ভরসা দিচ্ছি যে যদি আপনি আমার সাথে যুদ্ধে হেরে যান বা মারা যান, তাহলেও আমরা আপনার সৈনিকদের কিছুই বলবো না। আমরা আপনার সৈনিকদের ক্ষমা করে ওদের নিজের দেশে ফিরে যাবার অনুমতি প্রদান করব।
দারুণ! একেই বলা হয় বীর পুরুষ। এই কৃষ্ণ তো প্রকৃত অর্থেই একজন পরম বীর। নারদ সঠিক কথাই বলেছিল, এই পৃথিবীতে আমার সাথে যুদ্ধ করার ক্ষমতা শুধু কেবলমাত্র একজনেরই আছে, যার নাম হলো একমাত্র কৃষ্ণ। এ অবশ্যই সেই কৃষ্ণ। হ্যাঁ, ওই বীর পুরুষকে উত্তর লেখো যে আমি তার প্রস্তাব পুরোপুরি গ্রহণ করেছি। কাল যবন আর কৃষ্ণ শুধু দুজন বীরের পারস্পরিক যুদ্ধেই এই দুই দেশের হার জিতের সিদ্ধান্ত হয়ে যাবে। কাল ভোরে সূর্যোদয়ের সময় মথুরা নগরের প্রবেশপথের বাইরে আমি একাকী কৃষ্ণের জন্য প্রতীক্ষা করব। আর কথাও জানাচ্ছি, ও যেসব অস্ত্র এখানে নিয়ে আসবে আমিও শুধুমাত্র সেই অস্ত্রের সাহায্যেই ওর সঙ্গে যুদ্ধ করব। যাও।
জপা কুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদ্যুতিম তমোরিম সর্ব পাপগ্ন প্রণতোস্মি দিবাকরং।
হ্যাঁ, এটা দেখে ভালো লাগলো যে তোমাদের কথার মূল্য আছে, কথার দাম আছে। এটাই বীর পুরুষের লক্ষণ। এটা জানা সত্ত্বেও সে কাল জীবনের সাথে যুদ্ধ করবে, সে সে অবশ্যই মারা যাবে। এত সবকিছু জানা সত্ত্বেও নিজের কথা রাখার জন্য এই যে তুমি এখানে আমার সাথে যুদ্ধ করতে একা চলে এসেছো, এর জন্য তোমাকে যুদ্ধে হত্যা করার আগে আমি তোমার এই বীরত্বের জন্য তোমাকে অন্তর থেকে প্রণাম জানাই।
আমি তোমার প্রণামকে স্বীকার করছি।